আরে শোনেন শোনেন দেশবাসী, শোনেন দিয়া মন, পরিবেশ রক্ষায় আইলো নতুন আয়োজন।
আমাদের নিত্যদিনকার পুষ্টিকর ও মজাদার রান্নার চাহিদা সাধারণত মিটিয়ে থাকেন আমাদের দেশের নারীরাই। তবে গুরু দায়িত্ব পালন করতে গিয়ে প্রতিনিয়ত তারা হচ্ছেন বিরাট স্বাস্থ্য ঝুঁকির মুখোমুখি। প্রতিদিন রান্নার সময় মাত্রাতিরিক্ত ফসিল ফুয়েল ব্যবহারের ফলে রান্নাঘরে সৃষ্টি হচ্ছে ধোঁয়া, সঙ্গে গুমোট ও অস্বস্তিকর পরিবেশ, যার জন্য নানা রকম রোগে আক্রান্ত হচ্ছেন নারী ও শিশুসহ ঘরের অন্যান্য সদস্য। দেশ জুড়ে বহু শিশু ভুগছে নিউমোনিয়া সহ বিভিন্ন শ্বাসকষ্টজনিত রোগে।
আরে লাকড়ির চুলা সিলিন্ডারে খরচ বাইরা যায়, চোখটা কেমন জ্বইলা ওঠে রান্নারই ধোয়ায়, সেই ধোয়াতে পরিবেশের নানান ক্ষতি হয়, লাকড়ি সিলিন্ডার মানেই শক্তির অপচয়।
তাছাড়া লাকড়ির চুলার জ্বালানির যোগান দিতে নির্বিচারে কাটা হয় গাছপালা। সবশেষে এই ক্ষতির ভার বহন করতে হয় আমাদের পরিবেশকে। তাই এই সমস্যার সমাধান করে একটি সুরক্ষিত ভবিষ্যৎ গড়ার লক্ষ্যে walton নিয়েছে এক ভিন্নধর্মী উদ্যোগ।
রান্না হবে স্বাস্থ্যকর, খরচ হবে কম, নতুন যুগের স্মার্ট সমাধান আনলো রে walton.
পরিবেশ বান্ধব রান্না, সুরক্ষিত ভবিষ্যৎ ক্যাম্পেইনের মাধ্যমে জনগণের মাঝে সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে walton kitchen appliances পৌঁছে গিয়েছে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে। গ্রামীণ জনগোষ্ঠী, বিশেষ করে গৃহিণী এবং গ্রাম প্রধানদেরকে সাথে নিয়ে walton আয়োজন করেছে অংশগ্রহণমূলক উঠান বৈঠকের। হাটবাজারে সুমধুর বাউল গানের মাধ্যমে জানানো হয়েছে পরিবেশ বান্ধব রাইস কুকার ও ইন্ডাকশন চুলার ব্যবহার করার সুবিধা ও প্রয়োজনীয়তা সমূহ। একই সাথে করা হয় walton কিচেন অ্যাপ্লায়েন্সের বিভিন্ন আধুনিক ও সাশ্রয়ী পণ্যের প্রদর্শনী এবং জানানো হয় তাদের কার্যকারিতা সম্পর্কেও। এরকম নানামুখী কর্মকাণ্ডে দিনব্যাপী পালিত হয় walton কিচেন অ্যাপ্লায়েন্সের সময় উপযোগী ক্যাম্পেইনটি। walton কিচেন অ্যাপ্লায়েন্সের পরিবেশ বান্ধব রান্না, সুরক্ষিত ভবিষ্যৎ ক্যাম্পেইন ব্যাপক সাড়া ফেলেছে দেশের গ্রামীণ জনগোষ্ঠীর মাঝে। এই ক্যাম্পেইনের মাধ্যমে সবাই জানতে পেরেছে পরিবেশ রক্ষার গুরুত্ব সম্পর্কে। আমরা আশা করি এভাবেই সচেতনতা ছড়িয়ে পড়বে দেশের প্রতিটি কোণায়। পরিবেশ বান্ধব রান্নায় বাংলাদেশের ভবিষ্যৎ হবে সুরক্ষিত।
walton কিচেন অ্যাপ্লায়েন্সে রান্না হবে বেশ, আমরা সচেতন হইলে বাঁচবে পরিবেশ, আমরা সচেতন হইলে বাঁচবে পরিবেশ, আমরা সচেতন হইলে বাঁচবে পরিবেশ।